সুপ্রভাত। আজ সারা রাত ঘুম হলো না। 4টে সময় আর ঘুমাতে না গিয়ে আমি স্নান করে এলাম। স্নান করে এসে নজরুল ইসলামের সঞ্চিতা থেকে একটা কবিতা পাঠ করছি। কবিতার নাম প্রভাতী, ছোটদের কবিতা। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকু ছোটরে, খুকুমণি ওঠরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান, শোনো ওই রামা হই। আজি নীড় করে ভিড়, ওড়ে পাখি আকাশে, এস্তার গান তার ভাসে ভোর বাতাসে। চুলবুল বুলবুল শিস দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠল ছুটল ওই খোকা খুকি সব, উঠেছে আগে কে ওই শোনো কলরব। নায়ে রাত মুখ হাত ধো খুকু জাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে। নমস্কার।